প্রিয় ভিউয়ার্স, আসলে অসাধারণ একটা রেস্টুরেন্টে চলে আসলাম আমাদের ধরন্তিতে, সরাইলে অবস্থিত হাওর বিলাস রেস্টুরেন্ট। এই দেখেন কি অসাধারণ দৃশ্য, ঠিক আছে? এই দৃশ্য নিজের চোখে না দেখলে প্রকাশ করা যাবে না। এই যে পানির উপরে যে অসাধারণ দৃশ্য, এই যে দর্শনার্থী আছে, হাঁটতে হাঁটতে আমার এক মালিক পক্ষের সাথে দেখা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
জি জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে কি কি সেবা দেওয়া হয় আসলে রেস্টুরেন্টে? হ্যাঁ,
আমাদের এখানে আপনি তো অনেকক্ষণ ধরে আসছেন এবং দেখতেছেন কি এত সুন্দর পরিবেশ, যে উন্মুক্ত, হ্যাঁ, চারিদিকটা বাতাস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসলে অসাধারণ। হ্যাঁ, বাতাস, হ্যাঁ।
তো এখানে আসলে আগে কোনো এই ধরনের রেস্টুরেন্ট ছিল না। তো আলী নওয়াজ ভাই, উনি হলো এটার মালিক। উনি এই রেস্টুরেন্টটা উনি দিছে এবং উনি চালাইতেছে। আশেপাশে যে রাস্তাঘাটে কত মেয়ে ছেলে আইসা গাছের চিপা চাপাতে বসে থাকতো, তো এখন আর তারা আর গাছের চিপা চাপাতে বসে না, তারা সরাসরি রেস্টুরেন্টে এনজয় করতেছে। তো ওইখানে খাবারের কথা কি আপনি কিছু বলছে সাইদ ভাই বলছে কিছু খাবারের কথা?
হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে, টুকটাক বলছে।
তা আমাদের খাবারও খুব ভালো। এই মাসাল্লা বিরিয়ানির থেকে দইরা ফাস্টফুড আইটেম এবং সব কিছু আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এখানে কোথা থেকে লোক আসে, কোন কোন স্থান থেকে?
আমাদের এখানে মনে করেন মাধবপুর থেকে আসে, হবিগঞ্জ থেকে আসে, নাসিরনগর থেকে আসে, ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসে, সরাইল আশুগঞ্জ তো আসে, ভৈরব থেকেও আসে, তারপরে বিজয়নগর থেকেও আসে।
আর এই রেস্টুরেন্ট কার্যক্রম সকাল কয়টাতে শুরু হয় আর শেষ হয় কয়টা থেকে আর?
সকাল 9টার থেকে আপনার রাতের 9টা পর্যন্ত আমাদের কার্যক্রম শুরু।
আচ্ছা আচ্ছা। আর এটা কত বছর যাবত আসলে?
ওইটা আজকে 3 বছর যাবৎ এটা পরিচালনা করতেছে।
আচ্ছা, এই পরিকল্পনা কিভাবে আসছে যে পানির উপরে যে রেস্টুরেন্ট যে আসলে করার যে আসলে এটা কিভাবে আসলো আপনাদের মাঝে আসলে যে এখানে যে পানির উপরে যে রেস্টুরেন্ট করার যে একটা পরিকল্পনা?
ওইটা আমি বলতে পারবো না, কিন্তু এটা যারা করছে তারার মাথাতে এটা ছিল, এই জন্য এটা করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে এত সুন্দর রেস্টুরেন্ট দেওয়ার জন্য। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আসলে অসাধারণ রেস্টুরেন্ট। এখানে আপনারা ফ্রাই, চিকেন ফ্রাই সবগুলো খাবার, যে ফাস্টফুডের যে সবগুলো খাবার পাবেন, ঠিক আছে? তো আসলে সুন্দর একটা পরিবেশ। আপনারা নিজের চোখে না আসলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। ওই যে দেখেন প্রচুর দর্শনার্থীরা আসে খাবার খাওয়ার জন্য, খাবার খাচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা একবার হলে ঘুরে আসবেন এই যে হাওর বিলাস ধরন্তি আর কি। তো আজকের মতো এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আগামী নতুন কোনো ব্লগে আপনাদের মধ্যে চলে আসবো। তো আল্লাহ হাফিজ।